আর কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। ইফতারের সময় যেন সময় বাঁচে, সেই সাথে কষ্ট না হয়, তার জন্য অগ্রিম কিছু ইফতার আইটেম আমি ফ্রোজেন করে রাখি, তারই কিছু প্রস্তুত প্রণালী আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আরও একটা ভিডিও দেখার জন্য। ইফতারের আইটেমে যেই দুটা জিনিস ছাড়া আমাদের একদমই চলে না, সেটা হচ্ছে ছোলা আর সেই সাথে পেঁয়াজু বা বড়া। তো সর্বপ্রথম আমি হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে ছোলা ভিজিয়ে দিলাম, সেটা কিন্তু আমি রাতের বেলায় করে রেখেছি। আর এই কাজটা হচ্ছে পরের দিন সকালবেলা থেকে শুরু করেছি। আর এই কাজগুলো করতে কিন্তু আমার একটুও কষ্ট হয়নি, কারণ যেহেতু আমি আগেই সব কিছু কাজ মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, যেন ইফতার আইটেমগুলো ফ্রোজেন করার সময় আমার খুব একটা বেশি কষ্ট না হয়। তো আমি প্রথমে তো ডাল আর ছোলা ভিজিয়ে দিয়ে রেখেছি। আর এখন হচ্ছে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমি বিফ টিকিয়া তৈরি করব। তার জন্য এখানে আমি বেশ কয়েক টুকরো মাংস নিয়েছি, খুব একটা বেশি না, এখানে গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসি অথবা মুরগির মাংসও নিতে পারেন। তো তার মধ্যে বেসিক কিছু মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে বুটের ডাল নিয়েছি পরিমাণ মতো। আর বুটের ডালটাকে আমি চটজলদি হচ্ছে ভিজিয়ে নিয়েছিলাম গরম পানি দিয়ে, একদম ফুটন্ত গরম পানির মধ্যে জাস্ট দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। একদম ফুলে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এভাবে না সেদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগে না। তো তার মধ্যে আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, একটু হচ্ছে মরিচ বাটাও দিয়েছি, আর এক্সট্রা কিছু শুকনা মরিচও দিয়েছি, সেই সাথে কাঁচা মরিচও দিয়েছি, আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, সেই সাথে তেজপাতা দিয়ে একসাথে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এখানে চিকেন ফ্রাই করব, তার জন্য কিছু মশলা মেরিনেট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মশলাটা আগেই মাখিয়ে নিব, তার জন্য এখানেও আমি বেসিক মশলা দিয়েছি, আদা রসুন বাটা, এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি, যেহেতু আমার বাচ্চারা একটু ছোট, ঝাল খেতে খুব একটা বেশি পারে না, সেজন্য। মেয়ে তো বড় কিন্তু ছেলে তো ছোট, ওর জন্যই আসলে। সেই সাথে এখানে জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, সয়া সস আর হচ্ছে লবণ আর একটু ভিনেগার দিয়েছি, যেন মুরগির যে একটা ফ্লেভার থাকে ব্রয়লার মুরগির, সেটা যেন না থাকে। আর মুরগির টুকরোগুলোকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এখানে হাড্ডি মাংস সব একসাথে মেশানো, যেগুলো আসলে খাওয়া হয় না, সেগুলো দিয়ে আমি সাধারণত চিকেন ফ্রাই করে থাকি। মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর হঠাৎ করে মনে পড়েছে যে এর মধ্যে আমি হচ্ছে ম্যাজিক মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম। তো ম্যাজিক মশলাটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন একটা বক্সে করে রেখে দিব। ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্টটা যেমন ভালো আসে, সেক্ষেত্রে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। তো ছোট ছোট বক্সগুলো সব এটা ওটা রেখে হচ্ছে ভর্তি হয়ে গিয়েছে, খালি ছিল না, সেজন্য বড় একটা বক্সের মাঝখানে হচ্ছে আমি একটা প্লাস্টিকের ঢাকনা কেটে দিয়ে দিয়েছি আর এভাবে করে দুই পাশ করে রেখে দিয়েছি। এতে এক জায়গাতেই হয়ে গিয়েছে। যদিও বক্সটা বড়, আমার ফ্রিজে খুব একটা বেশি জায়গা নেই, তো আমি কিন্তু খুব বেশি খাবার ফ্রোজেন করে রাখি না। আর খাবারের এই আইটেমগুলো আমি ঠিক রোজার দুই তিন দিন আগে করে থাকি। টিকিয়া বানানোর জন্য যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারে সেদ্ধ করলে যেমন তাড়াতাড়ি হয়, সেই সাথে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়, সব কিছু একদম গলে যায়। তো সেই জন্য প্রেশার কুকারে সেদ্ধ করতে দিলাম। আর এদিকে হচ্ছে ছোলা আর মসুরের ডাল খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে, তো সেগুলোকে আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি আর ডালটা রেখে দিয়েছি। ডালটা হচ্ছে পাটায় বেটে নেব সেই জন্য। আর এদিকে হচ্ছে ছোলাটা সেদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া আর সেই সাথে একটু লবণ দিয়ে এখন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ছোলা সেদ্ধ করার সময় উপরে এরকম ফেনা ভেসে ওঠে, তো ফেনাটা ফেলে দিবেন, কারণ এই ফেনার মধ্যে কিন্তু বেশ ময়লা থাকে। তো আমি হচ্ছে এখন ফেনাটা ফেলে দিচ্ছি। আর ছোলা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। পুরো ভিডিও দেখাতে গেলে দেখা যাবে যে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে আর দেখতে ভালোও লাগবে না। ছোলা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এরকম ঝুড়িতে নিয়ে নিয়েছি আর পানি ছেড়ে দিয়েছি, যেহেতু অনেক গরম ছিল সেই জন্য। আর খুব ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিব। তারপরে যখন পানি ঝরে যাবে তখন বক্সে ভরে রেখে দেব। এই তো ছোলাগুলোকে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বেশ কিছুক্ষণ পর, অর্থাৎ প্রায় দুপুরের পর থেকে আমি আবার ভিডিওটা শুরু করেছি। ততক্ষণে কিন্তু আমার বাকি কাজগুলো সব গুছিয়ে নিয়েছিলাম। ছোলার তো পানি একদম খুব সুন্দরভাবে ঝরে গিয়েছে এবং শুকনা শুকনা হয়ে গিয়েছে। সেই সাথে আমি হচ্ছে ডালটাও পাটায় বেটে নিয়েছি। আর আমাকে হচ্ছে আমার বাসায় যে আপা আসে হেল্প করতে, সেই আপা বেটে দিয়েছে। ওনার কাছে ডাল বাটাটা অনেক বেশি সুন্দর হয়, সেই জন্য ওনার কাছ থেকে আমি বেটে নিয়েছি। আর এই যে এরকম একটা বক্স, এর আগের বারে হচ্ছে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হচ্ছে মরিচ বাটা রেখেছিলাম। তো এই বক্সটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেজন্য আমি আরও একটা বক্স নিয়ে এসেছি। এটার প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা, আমার যখন যতটুকু প্রয়োজন আমি ততটুকুই বের করে নিতে পারবো। আর দেখা যায় যে একটা বড় বক্সের মধ্যে রাখলে পুরাটা বের করতে হয়, আবার হচ্ছে যেহেতু আমরা এগুলো ফ্রোজেন করে রাখি সেগুলো আবার যতটুকু প্রয়োজন নেওয়ার পরে আবার সেটাকে রেখে দিতে হয়। সেজন্য এভাবে আলাদা আলাদা করে নিলে দেখা যায় যে বেশ সুবিধা হয়ে থাকে। আর এই দিক থেকে হচ্ছে আমি ছোলাগুলোকে এরকম বক্সে বক্সে করে রেখে দিয়েছি। খুব বেশি করে খাবার আমি ফ্রোজেন করি না, কারণ যেহেতু আমার ফ্রিজটা ছোট, জায়গাও কম।
আর বেশি করে খাবার ফ্রোজেন করলে দেখা যায় যে খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। তাই যতটুকু পরিমাণে প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণেই হচ্ছে আমি খাবার ফ্রোজেন করে থাকি। তো এদিকে হচ্ছে আমার ছোলা আর মুসুরের যে ডাল বাটা সেটা রেডি হয়ে গিয়েছে, সব বক্সে ভরে নিয়েছি, সেগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। বাসায় খুব সহজেই মেয়োনিজ তৈরি করে নেওয়া যায়, সেই রেসিপিটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে প্রথমে একটা ডিম দিয়ে দিয়েছি, সেই সাথে প্রায় দশ বারোটার মতো গোলমরিচ, এক টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার, সম পরিমাণে হচ্ছে চিনি দিয়েছি আর স্বাদ মতো লবণ। এখানে হচ্ছে আমি তিনটা রসুনের কোয়াও দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখন হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর মেয়োনিজটা যেন সংরক্ষণ করে নেওয়া যায় সেজন্য আমি এখানে ভিনেগার ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। সবগুলো যখন খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে তখন আমি এখানে একটু একটু করে আরও হাফ কাপ তেল ব্যবহার করেছি। আর এই তো খুব সুন্দরভাবে মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। বেশি টাকা খরচ করে বাজার থেকে মেয়োনিজ কিনে না নিয়ে এসে বাসায় এভাবে তৈরি করেন, খুব সুন্দর হয়েছিল আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। যেহেতু আমি এটা দিয়ে হচ্ছে পরবর্তী রেসিপি তৈরি করব, তো তার কিছু অংশ বেঁচে গিয়েছিল, আমরা বাসায় সবাই খেয়েছি, খুবই মজার হয়েছিল। আর এই তো মেয়োনিজ হচ্ছে আমি একটা কাচের জারে করে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, যখন প্রয়োজন তখন বের করে ব্যবহার করতে পারবো। আর এদিকে হচ্ছে টিকিয়ার জন্য যে মাংসটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চপারে চপ করে নিয়েছি। আর এখন হচ্ছে এর সঙ্গে আমি অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি আগে থেকে করে রেখেছিলাম, সেই সাথে বেশি করে ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ দিয়েছি আর ম্যাজিক মশলা দিয়ে খুব ভালোভাবে এখন এটাকে মেখে নিচ্ছি। ডোটা মেখে নেওয়ার সময় দেখলাম একটু নরম হয়েছে, তো এ পর্যায়ে আমি হচ্ছে বেড ক্রামস দিয়ে দিলাম। সেদিন যে বেড ক্রামস তৈরি করেছিলাম সেটাই ব্যবহার করছি। আগে থেকে কাজ গুছিয়ে রাখলে পরবর্তীতে যে কোনো জিনিস তৈরি করতে যে কতটা সহজ হয়। তো আমি তো প্রথমে হচ্ছে রোজার প্রস্তুতি হিসেবে ক্লিনিংয়ের কাজগুলো করেছি, বাসায় যতগুলো ক্লিনিংয়ের কাজ ছিল আপনারা সেই ভিডিওটাও অনেক বেশি পছন্দ করেছেন। তারপরে হচ্ছে রমজানের বাজারগুলো গুছিয়ে নিয়ে বাকি টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরেছি। আর এখন যখন আমি খাবারগুলো হচ্ছে ফ্রোজেন করতে যাব, তো তখন যে জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো কিন্তু খুব ভালোভাবেই আমি ব্যবহার করতে পেরেছি। যেমন এখন হচ্ছে বেড ক্রামসের প্রয়োজন ছিল, তো সেটা তৈরি করা ছিল, সেজন্য খুব সুন্দরভাবে আমার কাজগুলো হয়ে গিয়েছে। আজকে যে খাবারগুলো আমি তৈরি করেছি ইফতার আইটেমগুলো, সেগুলো সব কিছুর মধ্যেই কিন্তু বেড ক্রামসের প্রয়োজন আছে, সেজন্যেই আগে থেকেই সেটা তৈরি করে রেখে দিয়েছি বিধায় কাজগুলো করতে আমার বেশ সহজ হয়েছে। তো বেড ক্রামস দিয়ে দেওয়ার পর ডোটা খুব সুন্দরভাবে শক্ত হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি টিকিয়া শেপ দিয়ে সবগুলো টিকিয়া তৈরি করে নিচ্ছি।
আজকের এই ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আরও এই ধরনের ভিডিও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো টিকিয়াগুলো সব বানানো হয়ে গিয়েছে আর আমি কিন্তু কাজটা হচ্ছে অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যেহেতু পাশাপাশি দুইটা প্লেট একসাথে রাখলে জায়গা হবে না, সেজন্য একটা প্লেটের উপরে হচ্ছে আমি পলিথিন দিয়ে তারপর আরেকটা প্লেট দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু অনায়াসে জায়গা পাওয়া যায়, অনেক বেশি জায়গার প্রয়োজন হয় না। আর যখন বরফ জমে যাবে তখন একটা বক্সে করে তারপরে হচ্ছে রেখে দিব। এখন হচ্ছে খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, বড়রা তো করবেই, সেই সাথে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। এটা যে শুধু ইফতারের আইটেমেই তৈরি করতে পারবেন এমনটা না, বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন বাঁধাকপি, গাজর রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি। সেই সাথে আমি কিন্তু মুরগির বুকের মাংসটা সেদ্ধ করা সেটা দিয়েছি, দিয়েছি টমেটো সস, মেয়োনিজ আর দিয়েছি গোলমরিচের গুঁড়া। এর মধ্যেও কিন্তু আমি হচ্ছে ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। আজকে প্রত্যেকটা খাবারেই আমি ম্যাজিক মশলা ব্যবহার করেছি। এর আগেও আমি ম্যাজিক মশলা ব্যবহার করেছিলাম, তো কখনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এবার হচ্ছে প্রত্যেকটা খাবারে ব্যবহার করেছি। আমার কাছে তো বেশ ভালো লাগে, আপনারা একবার ব্যবহার করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে, আর সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা তৈরি করার জন্য পাউরুটি লাগবে। তো আমি হচ্ছে বড় পাউরুটি পাইনি, সেজন্য মাঝারি সাইজের যে পাউরুটিটা আছে সেটা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে প্রথমে এইরকম একটা ঢাকনা দিয়ে মাঝখানের অংশটা কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে অথবা স্টিলের গ্লাস থাকে সেটা দিয়েও আপনারা কেটে নিতে পারবেন। তো আমি হাতের কাছে কোনো কিছুই পাচ্ছিলাম না দেখে এই ঢাকনাটা দিয়ে কেটে নিয়েছি। আর এভাবে করে গোল হয়ে গিয়েছে। আর সাইডের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেগুলো দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আবার হচ্ছে যে কোনো রেসিপি তৈরি করতে পারবো, সেই সাথে ব্রেড ক্রাম্বস তৈরি করতে পারবো, অন্যান্য অনেক কাজে ব্যবহার হবে, সেজন্য ওগুলো ফেলে দেওয়ার আসলে কোনোই দরকার নেই। এই তো সবগুলোই হচ্ছে আমি এইভাবে করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটা পাউরুটি হচ্ছে প্রথমে আমি নিয়ে নিব। আর এই তো দেখেন কতগুলো জমা হয়েছে সাইডের অংশগুলো, এগুলো দিয়ে একটা মজার রেসিপি তৈরি করব, সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপি তৈরি করার সময় আমার একটা ব্যাটার লাগবে। তো আমি হচ্ছে এখানে একটা ডিম, এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
সেই সাথে আমার বেড ক্রামস লাগবে। তো আমি হচ্ছে আলাদা একটা শুকনা প্লেটের মধ্যে বেড ক্রামস নিয়ে নিয়েছি। বেশি করে বেড ক্রামস নিয়ে নেওয়ার প্রয়োজন নেই, যতটুকু দরকার, কারণ যখন ডিমের ব্যাটারে হচ্ছে কোনো কিছু চুবানো হয় সেই সাথে বেড ক্রামসে দেওয়া হয়, তো বাকি বেড ক্রামসগুলো একদম দলা পেকে যায়, সেজন্য বেশি করে নেওয়ার প্রয়োজন নেই। তো প্রথমে হচ্ছে আমি একটা পাউরুটির টুকরো নিয়ে নিয়েছি, আর পাউরুটির টুকরোটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। তারপর উপরে আরও একটা পাউরুটি দিয়ে এভাবে চাপা দিয়ে সেটাকেও আমি হচ্ছে একটু পানি দিয়ে ভিজিয়ে নিব। নিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে ডিমের ব্যাটারে চুবিয়ে নিব। আর সাইডগুলো এভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি যেন ভিতর থেকে যে পুরটা আছে সে পুরটা যেন খুলে না যায়।
পাউরুটি চারিদিকে পানি দিয়ে খুব ভালোভাবে সিল করে নিয়েছি। আর এখন হচ্ছে ডিমের ব্যাটারের মধ্যে পাউরুটিটাকে খুব ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে এটাকে চুবিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে পুরটা বের হয়ে যাবে। আর খুব ভালোভাবে চুবিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটাকে বেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটাকে ফ্রোজেনও করতে পারেন অথবা এভাবে সঙ্গে সঙ্গে তৈরি করেও খেতে পারেন। যেহেতু এই কাজগুলো করা বেশ সময় সাপেক্ষ, ইফতারের সময় এত কিছু আসলে তৈরি করে খাওয়ানো সম্ভব না, সেজন্য আগে থেকে তৈরি করে রাখলে দেখা যায় যে পরবর্তীতে কাজগুলো অনেক সহজ হয়ে যায় আর সময় কিন্তু বেঁচে যায়। তো এই জন্য আমি আগে থেকেই করে রাখছি। আর আপনারা যদি সঙ্গে সঙ্গে তৈরি করে খান সেক্ষেত্রেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এই তো আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে একটা। আর এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। পাউরুটি দিয়ে নাস্তাটা তৈরি করার পর আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সবগুলো এখন একসাথে বের করে নিয়েছি, কারণ এভাবে করে তো আর ফ্রিজে রাখা যাবে না, অনেক জায়গার প্রয়োজন। আর তাছাড়া খাবারগুলো সব জমে গিয়েছে। এখন হচ্ছে আমি সবগুলো খাবার খুলে তারপরে হচ্ছে জিপলক ব্যাগে রেখে দিব। টিকিয়াগুলো খুব সুন্দরভাবে বরফ জমে গিয়েছে, পলিথিন দিয়ে রেখে দেওয়ার পরও কিন্তু সবগুলো একদম ভালোভাবে বরফ জমে গিয়েছে। আর এই যে আমি সবগুলো তুলে ফেলতেছি, খুব সুন্দরভাবে একদম উঠে আসছে। কিছু শক্ত হয়ে গিয়েছিল, লেগে গিয়েছিল নিচে, আর কিছু হচ্ছে একদম আলতোভাবে উঠে আসছে। তো এখন হচ্ছে আমি দুইটা জিপলক ব্যাগ নিয়েছি আর একটা একটা করে সব কিছু ভিতরে রেখে দিব। তো প্রথমে হচ্ছে পাউরুটিগুলো রেখে দিচ্ছি। আসছে রমজানে পরিবার পরিজনকে যদি নিত্য নতুন খাবার খাওয়াতে চান সেক্ষেত্রে কিন্তু আগে থেকেই এভাবে ইফতার আইটেমগুলো তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। আমি কিন্তু খুব বেশি বেশি করে খাবার তৈরি করে ফ্রোজেন করে রাখিনি, এতটুকু করেই খাবার তৈরি করে রেখেছি যেন কয়েকদিন পরেই শেষ হয়ে যায়, কারণ বেশি দিন করে রাখলে খাবারের যে গুণগত মান সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে পাউরুটিগুলো সব ভিতরে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু একটার উপর আরেকটা দিয়ে রাখিনি, এতে কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য তো এভাবে করে রেখে দিয়ে ভিতর থেকে বাতাসটা বের করে দিয়েছি। আর এখন মাঝখানে একটা ভাঁজ করে দিচ্ছি, যেহেতু আমার জিপলক ব্যাগটা অনেক বড় সেই জন্য এভাবে করে ভাঁজ করে তারপরে হচ্ছে রেখে দেব।
এখন আমি বাকি টিকিয়াগুলো আরেকটা জিপলক ব্যাগে করে রেখে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এগুলোর কন্টেনারে করেও রেখে দিতে পারেন। তো জিপলক ব্যাগে রাখলে দেখা যায় যে ফ্রিজে জায়গার পরিমাণ কম লাগে, আর কন্টেনারে রাখলে দেখা যায় যে জায়গার পরিমাণ বেশি লাগে। যেহেতু আমার ডিপ ফ্রিজটা ছোট সেজন্য আমি এভাবে করে রেখে দিচ্ছি। আর প্রত্যেক কাজ যদি এভাবে একটু গুছিয়ে করে রাখা যায় তাহলে দেখা যাচ্ছে যে আসছে রমজানে আমাদের কিন্তু কষ্ট কম হবে, সেই সাথে করে কিন্তু আমরা রমজান মাসে বেশি বেশি করে এবাদত করতে পারবো। যেহেতু রমজান মাস এবাদতের মাস, খাবার দাবারের পাশাপাশি আমাদের কিন্তু এবাদত বন্দিগিতেও মনোযোগ রাখতে হবে। তাই কিছু কিছু কাজ যদি আমরা আগে থেকে এভাবে গুছিয়ে রাখি এতে কিন্তু আমাদের সময়ও বাঁচবে, সেই সাথে আমাদের কিন্তু কষ্টও কম হবে।
আর এই তো দুটো খাবারই আমার গোছানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। কেমন লাগলো আজকের এই রমজানের প্রস্তুতিমূলক ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আসছে রমজানে সবার রমজান ভালো কাটুক, সবাই অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।